সোমের সকালে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, তার মাত্র কয়েক ঘন্টার মধ্যে সন্ধ্যায় বিস্ফোরণ। প্রশ্নের মুখে রাজধানীর নিরাপত্তা। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে সরব second in command Abhishek Bandyopadhyay. আদালতের নজরদারিতে সিট গঠন করে তদন্তের দাবিতে সরব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করেছেন তিনি। বিস্ফোরণে বহু মানুষের প্রাণহানি হয়েছে, জখম বহু। স্বজনহারা পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে জখমদের দ্রুত আরোগ্য কামনা করে পোস্টে লিখেছেন, দিল্লির প্রাণকেন্দ্রের এই ঘটনায় আমি সত্যি বিস্মিত। দিল্লি পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে থাকার পরেও আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন সেকেন্ড ইন কমান্ড। প্রশ্ন তুলেছেন কিভাবে নিরাপত্তায় এত বড় গাফিলতি হলো। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
আমরা এই কথাটা প্রথমেই তুলে দিই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই। আমরা সত্যি এখন ভারতীয় নাগরিক তো আমরা কিছুটা নিশ্চয়ই শোকাহত, আমরা নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে আমরা কোথাও না কোথাও একটু ক্ষুব্ধ হচ্ছি, আমরা একটু উত্তেজিত হচ্ছি, আমরা একটু চিন্তিত ভারতীয় নাগরিক।
দিল্লি বিস্ফোরণ নিয়ে শেষমেশ ষড়যন্ত্রের তত্ত্বেই শিলমোহর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দেশের তদন্তকারী সংস্থাগুলি এর শেষ দেখে ছাড়বে। পাশাপাশি ষড়যন্ত্রকারীদের একজনকেও রেয়াত করা হবে না বলে ভুটানের মঞ্চ থেকে সাফ জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এখন তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। Calcutta news.